আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। AI কোর্সের চতুর্থ নম্বর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে পাইথন প্রোগ্রামিংয়ের অতিরিক্ত কিছু বিষয়। এখন তুমি পাইথনের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখবে যা AI প্রজেক্ট তোমার সাহায্য করবে। নাম্বার থ্রিতে আমরা যেটি ব্যবহার করবো সেটা হচ্ছে পাইথনের ডাটা স্ট্রাকচার। ডাটা স্ট্রাকচার পাইথনের বেশ কিছু ডাটা স্ট্রাকচার রয়েছে যেটা ডাটা স্টোর করার জন্য ব্যবহার করা হয়। যেমন প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে লিস্ট। এটি একটি অর্ডার করা পরিবর্তনশীল ডাটা স্ট্রাকচার বা এক টাইপ বা ভিন্ন টাইপের ডাটা ধারণ করতে পারে। যেমন একটা উদাহরণস্বরূপ my list one two three hello four is to five, then print my list, then print list dot append six, print my list. Tuple, এর পরবর্তীতে যেটি রয়েছে সেটা হচ্ছে টুপল। এটি একটি অপরিবর্তনীয় ডাটা স্ট্রাকচার যা অর্থাৎ একবার তৈরি হলে তা আর পরিবর্তন করা যায় না। যেমন নিচে একটি উদাহরণ রয়েছে। যেমন প্রথম যেটি ছিল সেটি হচ্ছে প্রথম যেটি ছিল সেটি হলো লিস্ট। লিস্ট হচ্ছে পরিবর্তন করা যায়, বাট টুপল হচ্ছে কখনো পরিবর্তন করা যায় না। অ্যান্ড পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে ডিকশনারি। এটি একটি কি ভ্যালু পেয়ার ভিত্তিক ডাটা স্ট্রাকচার, অর্থাৎ ডিকশনারির ভিতরে একটি ভ্যালু থাকবে, সে ভ্যালু অনুযায়ী এটি আসলে রান করে। অ্যান্ড নিচে একটি উদাহরণও দেওয়া আছে। অ্যান্ড পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে সেট। এটি একটি অর্ডারহীন ডাটা স্ট্রাকচার যেখানে কোনো ডুপ্লিকেট উপাদান থাকে না, অর্থাৎ সেট হচ্ছে কোনো প্রকার অর্ডার নেয় না, পুরোপুরি একটি অর্ডারহীন ডাটা স্ট্রাকচার যেখানে কোনো প্রকার ডুপ্লিকেট উপাদান থাকে না। এর পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে এক্সপ্রেশন হ্যান্ডেলিং। কখনো কখনো কোডে এরর আসতে পারে। পাইথনে এই try except try except block ব্যবহার করে তুমি ভুলগুলো ধারণ করতে পারবে। ট্রাইয়ের একটি উদাহরণ দেওয়া আছে। পরবর্তীতে যেটি রয়েছে সেটা হচ্ছে ফাইল হ্যান্ডেলিং। পাইথনে ফাইল পড়া এবং লেখা খুব সহজ। তুমি ফাইলের সাথে কাজ করতে অ্যাপেন্ড, রিড অ্যান্ড রাইট ইত্যাদি ফাংশন ব্যবহার করে করা যায়। ফাইল পড়ার ক্ষেত্রে with open file dot text and r as a file, then content, then file dot read, then print content. And ফাইলে লেখার ক্ষেত্রে রাইট অ্যান্ড then ফাইলে রাইট। অ্যান্ড এর পরবর্তীতে যেটি রয়েছে সেটা হচ্ছে লাইব্রেরিয়াস ফর AI. আরও বিস্তারিত জানতে তোমার AI প্রজেক্ট ব্যবহার করার জন্য পাইথনের লাইব্রেরিগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে আরও বেশি লাইব্রেরি এবং তাদের ব্যবহার আলোচনা করা হলো। যেমন প্রথমে আছে নামপাই সায়েন্টিফিক কম্পিউটিং। নামপাই হলো পাইথনের একটি লাইব্রেরি যা ডাটা প্রক্রিয়াকরণ এবং গাণিতিক অপারেশন সহজ করে তোলে। এটি অ্যান্ড ডাইমেনশনাল অ্যারে যেমন ম্যাট্রিক্স, গাণিতিক কার্যাবলী ইত্যাদি সরবরাহ করে। অ্যারে তৈরি করার একটি প্রোগ্রাম, যেমন প্রথমে ইম্পোর্ট নাম্বার নিতে হবে, দেন অ্যারে নিতে হবে, দেন তা প্রিন্ট করতে হবে। এরপরে রয়েছে ম্যাট্রিক্স অপারেশন।
ম্যাট্রিক্স অপারেশনের একটি উদাহরণ দেওয়া আছে। দেন পরবর্তীতে রয়েছে অপারেশন, সোজা গাণিতিক অপারেশন রয়েছে যেমন result, then n dot add, then error, array রয়েছে একটি দশের প্রিন্ট রেজাল্ট, প্রতিটি উপাদানের সাথে যোগ যোগ করতে বলতেছে, দশ যোগ হবে। অ্যান্ড সপ্তম নামে যেটি রয়েছে সেটা হচ্ছে পান্ডাস ডাটা অ্যানালাইসিস। পান্ডাস এর সাহায্যে তুমি ডাটা লোড, প্রক্রিয়াকরণ এবং বিশ্লেষণ করতে পারো। এটি ডাটা ফ্রেম নামক ডাটা স্ট্রাকচার ব্যবহার করে, যা একটি টেবিল বা স্প্রেডশিটের মতো কাজ করে। ডাটা ফ্রেম তৈরি করার একটি প্রোগ্রাম দেওয়া আছে, এই প্রোগ্রামগুলো অবশ্যই কম্পিউটারে রান করে দেখা যথেষ্ট ভালো। ডাটা ফিল্টারিং রয়েছে, ডাটা ফিল্টারিংয়ের মাধ্যমে ডাটাকে ফিল্টার করার থেকে শুরু করে যাবতীয় কাজগুলো করা হয়। নিচে একটি উদাহরণও রয়েছে। দেন আরেকটি ব্যবহার, আচ্ছা ভিজু ভিজুয়ালাইজেশন করতে পারো, তো এটি তোমার মডেল বা ডাটার সাথে সম্পর্কযুক্ত গ্রাফ তৈরি করতে এটি সাহায্য করে। নিচে একটি প্রোগ্রাম দেওয়া আছে, অবশ্যই এই প্রোগ্রামগুলো পাইচার্মে রান করতে হবে। এর পরবর্তীতে যেটি হচ্ছে next step A I project preparation. এখন যে পাইথনের মৌলিক বিষয়গুলো এবং লাইব্রেরিগুলো শিখেছো, পরবর্তী পদক্ষেপ হলো এআই প্রজেক্ট তৈরি করা। অ্যান্ড তোমার জন্য দুটি সহজ প্রজেক্ট আইডিয়া হতে পারে, যেমন প্রথমে একটি বেসিক ক্যালকুলেটর তৈরি করতে পারো, ব্যবহারকারী ইনপুটের উপরে ভিত্তি করে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি নিয়ে একটি গাণিতিক অপারেশন সম্পন্ন করবে। এবং দ্বিতীয়টি হচ্ছে সিম্পল ডাটা অ্যানালাইসিস, বিভিন্ন ডাটা সাইট থেকে ডাটা নিয়ে সেটির উপর বিশ্লেষণ করা এবং ফলাফল ভিজুয়ালাই ভিজুয়ালাইজেশন, যেমন সিএসভি ফাইল থেকে ডাটা লোড করা এবং গ্রাফ তৈরি করার জন্য ব্যবহার করতে হবে। এই সপ্তাহে তুমি পাইথন প্রোগ্রামিংয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারণা এবং লাইব্রেরি শিখতে পারবে, যা তোমার এআই প্রকল্প তৈরি করার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। পরবর্তী সপ্তাহগুলোতে তুমি এই শিখে যাওয়া দক্ষতাগুলোকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং আরও উন্নত এআই মেশিন লার্নিং প্রকল্প তৈরি করতে পারবে। মূলত একই কথা, যাদের পাইথনের উপরে ন্যূনতম ধারণা নেই তাদের জন্য আসলে এই ভিডিওটি না, অ্যান্ড এটা আগানোর কোনো প্রয়োজনীয়তা নেই। আগে পাইথনের উপরে মোটামুটি নয়, বেসিক লেভেল থেকে শুরু করে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত নলেজটা মাস্ট বি নিডেড, আদারওয়াইজ এই এআই কোর্সটি তাদের জন্য আসলে সম্ভব না। সো চেষ্টা করুন আগে পাইথনের উপরে সম্পূর্ণ বেসিক ধারণা নেওয়া, তারপরে এই কোর্সটি সামনের দিকে আগানো। সো আজকের ভিডিওতে এতটুকুই। নেক্সট ভিডিওতে হয়তো বা পাইথনের উপরে আমরা চেয়েছিলাম পাইচার্মে কোডগুলো রান করতে, হয়তো নেক্সট ভিডিওতে রান করার একটি চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।